আসসালামু আলাইকুম। নিরপেক্ষ নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকারের জন্য প্রয়োজনীয় সংবিধান সংস্করণের আমার পক্ষ থেকে স্বাগতম। তো আজকের বিষয় হচ্ছে G7 এবং চীন সমঝোতা। এখন বাংলাদেশের জঙ্গিবাদের শুরু থেকে কিন্তু চীনের বিরুদ্ধে এবং আমার বিরুদ্ধে এবং বাংলাদেশের বিরুদ্ধে একটা ছিল, এবং এই তিন নীতিতে কিন্তু তারা একজোট হয়েছে। সাম্প্রদায়িক কুত্তা মোদির এবং মোদির অবৈধ ক্ষমতার মাগি হাসিনা এবং তাদের সমঝোতার মাগি যারা আছে এবং বিদেশি মদতদাতা যারা, তারা কিন্তু এই নীতিতে এক হয়েছে যে চীনের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে। চীনের বিরুদ্ধে মেনলি চীনের ব্যবসা বাণিজ্য, বাংলাদেশের চীনের যে প্রকল্পগুলি, তারপর বাংলাদেশের যে চীন থেকে নৌবাহিনী, সাবমেরিন কিনছে নৌবাহিনী, তারপর বাংলাদেশের গার্মেন্টস খাত, বিশেষ করে গার্মেন্টসে তো এখন বর্তমান প্রেক্ষিত দেখলে বোঝা যায় গার্মেন্টসের বাইরে কমে গেছে, তো বাইরে কমে গেছে, বাইরেগুলো মোদির পকেটে, ভারতের পকেটে চলে যাচ্ছে। তো এই যে একটা প্রকাশ্য শত্রু হচ্ছে মোদি কুত্তা, একটা প্রকাশ্য শত্রু হচ্ছে মোদি কুত্তা। এবং G7 এবং চীনের যে সমঝোতা, এই সমঝোতা কিন্তু এটা টেম্পোরারি, এটা কিন্তু 2-2.5 বছর ছিল বলেন আর 3-4 বছর বলেন, এই 3-4 বছর চীনকে ছাড় দেওয়া হয়েছে। ভূ রাজনীতি কিন্তু চীন সীমান্তে ছিল, ভূ রাজনীতি চীন সীমান্তে ছিল এবং ভূ রাজনীতি বাংলাদেশও ছিল। বাংলাদেশের শিলিগুড়ি করিডোরের বিকল্প তারা প্রস্তাব, অনেক প্রস্তাব আগে দিছে। ভূ রাজনীতি চীনের সঙ্গে এখনো আছে। যেমন চীন, আমেরিকা, ভারত কিন্তু মিলে চীনের বিরুদ্ধে এই যুদ্ধ করতে চায় জাপানকে সাথে নিয়ে, এরকম কিন্তু পত্রিকাতে খবর আসে। সুতরাং এই চীনের সঙ্গে যে সমঝোতা, আগে তো পাকিস্তানের সঙ্গে সমঝোতা আছেই, ওইটা ক্রিকেট খেলার সমঝোতা পাকিস্তানের সঙ্গে আছেই, তারপর পরবর্তীতে চীনের সঙ্গে সমঝোতা করলো বাখমুতে। এই যে দুইটা সমঝোতা করে বাংলাদেশের গণহত্যার কুত্তা বিপ্লব করলো, সাম্প্রদায়িক কুত্তা মোদি এবং মোদির অবৈধ ক্ষমতার মাগে হাসিনা, যে হাসিনা শিয়ালকাঠ করিডোর দিয়ে, শিলিগুড়ির বিকল্প শিয়ালকাঠ করিডোর দিয়ে হাসিনা ক্ষমতা যাবে, হাসিনা ক্ষমতা দরকার। তারেক ফখরুল ইসলাম খালেদা বিএনপি যে কোনো মূল্যে ভারতের মোদি হাসিনার সঙ্গ থাকবে, কারণ সমঝোতার বাইরে গেলে তারা দল ধ্বংস হয়ে যাবে। তারা দেশ যাই হোক নাই হোক, তাদের সমঝোতা, তাদের রাজনীতি আগে, তারা ভারতের বিরুদ্ধে যাবে না। বাংলাদেশের সেনাবাহিনীর কথা হইল যে হাসিনা, আমরা হাসিনা গোলাম, হাসিনার ক্ষমতা আর আমগো ক্ষমতা এক, এরা সবাই গোপালি, গোপাল থেকে আসছে, সেনাবাহিনী বড় বড় পদে আছে, এগুলা বসে বসে মাগিবাজি করে, টাকা পয়সা চুরি চামারি থেকে শুরু করে লুটতরাজ তো কিছুই বাদ নেই। বর্তমান সেনাপ্রধান তো দেখলে বোঝা যায় অত যোগ্যতাই নেই। তো হাসিনার পরিচয়ে মোদির দালালি দেশে চলে গেছে। এভাবে এই যে সেনাবাহিনী পর্যন্ত মোদি কুত্তা দালালি করতেছে। তারপর পুলিশ তো এরা চাকরি, এদের হাসিনার কথা না শুনলে, মোদির কথা না শুনলে এদের চাকরি থাকবে না। এবং এরা বহু আগে দালাল হয়ে গেছে, বহু আগে এরা দালাল হয়ে গেছে এবং জঙ্গি গোড়া চালায়। এই পুলিশের 999 এটা আমার করুণাতে পাইছে। আমি এই সম্পর্কে ভিডিও আমি করি না, কারণ আমি নিজের বাল্য ফুটানি আমি পছন্দ করি না। জঙ্গিবাদের বিরুদ্ধে আমার যুদ্ধ ছিল, ঠিক আছে, ব্রিটেনে যুদ্ধ করছি আমি কয়েক 7-8 মাস, তা আমার অবদান ছিল। ব্রিটিশ পুলিশ এমনি 999 সিস্টেম দেয় নাই, এই পুলিশ এগুলা পেয়েছে, কিন্তু তারপরে আর আমার বিরুদ্ধে কিন্তু চক্রান্ত করে, কারণ বোঝাই যায় যে পুলিশ মোদি হাসিনা ভারতের কুত্তা বহু আগের থেকেই। এই যে ভারতের সঙ্গে চীনের সমঝোতা, সরি G7-এর সঙ্গে চীনের সমঝোতা এবং ভারতের সঙ্গে পাকিস্তানের সমঝোতা করে বাংলাদেশে যে এসব করলো এবং সরাসরি মদত দিল বাইডেন ট্রাম্প, সরাসরি মদত দিল জাতিসংঘ, সরাসরি মদত দিছে। একটা দেশকে দখল করার পরিকল্পনা ছাড়া আর কিছু না, একটা দেশকে দখল করার পরিকল্পনা ছাড়া আর কিছু না। কারণ এসব কেন করবে, সিরিয়াল কিলিং কেন করবে, গণহত্যা কেন করবে? আজকে কুত্তা কাদের মতন লোক দালালি করে, যা চরিত্রের বেলায় নেই, যা রাজনীতি কোনো আদর্শ নেই, যা রাজনীতি কোনো যোগ্যতা নেই। এই কাদের আওয়ামী লীগের নেতাদের মধ্যে 10 নম্বরে ছিল, 10 নম্বরে তার জায়গা হয় নাই, 10 নম্বরেও জায়গা হয় নাই। ও ছিল তৃতীয় শ্রেণীর নেতা, ও প্রথম শ্রেণীর নেতা হয়ে গেছে। শামীম ওসমান সন্ত্রাসী না, শামীম ওসমান ক্যাডার নেতা ছিল, ও কখনো আওয়ামী লীগের বড় পদে আসে না, ও নেতা হয়ে গেছে বড়, এখন বর্তমান ওই কর্ণধর। এই যে দেশের রাজনীতি একটা আমূল পরিবর্তন হয়েছে গত 10 বছরে। বিএনপি তো মানে হিজলা দল থেকে এটা আরো বেশি বড় হিজলা হয়ে গেছে এটা। এই যে দেশের যে সাম্প্রদায়িক কুত্তা মোদির যে আস্ফালন চলতেছে এবং পিনাকির মতো একটা হিজলা সমকামী ভায়াগরা খাইলেও ঠিক হবে না। পিনাকি হচ্ছে এমন হিজলা যে ভায়াগরা খাইলেও ঠিক হবে না, ওর পুরুষত্ব শূন্য নিচে চলে গেছে। এই ধরনের ছেলেগুলা এনে যা করতেছেন এবং যা আমার বিরুদ্ধে যাইতেছে, এটা শুধু আমার বিরুদ্ধে না, এবং যে শুধু শিয়ালকাট করিডোর, যেটা শিলিগুড়ির বিকল্প, যেটা শিয়ালকাট করিডোর, ওটা শুধু বাংলাদেশের বিরুদ্ধে, চায়নার বিরুদ্ধে যাবে। কারণ চায়নায় কিন্তু তারা পরবর্তীতে সাথ দিবে না। 3-4 বছর পরে বাংলাদেশের বিরুদ্ধে যখন ষড়যন্ত্র 100% সফল হয়ে যাবে, মোদি কুত্তার ষড়যন্ত্র 3-4 বছরের মধ্যে যখন 100% সফল হয়ে যাবে, 3-4 বছর বেশি তারা পাবেন। অলরেডি 1.5-2 বছর চলে গেছে, অলরেডি 1.5 বছর চলে গেছে, আর 1.5 বছর হয়তো আছে। এই 1.5 বছরের মধ্যে এদের পরিকল্পনা শিয়ালকাট করিডোর দিয়ে বাংলাদেশকে পৃথক করা, এরপরে কিন্তু চীনকে টার্গেট করে ফেলবে। এই যে হিংস্র খেলা শুরু করছেন আপনারা, সেনাবাহিনী বাই সেনাবাহিনী কাজ করতে মন চায় না, সেনাবাহিনীর পথ ছেড়ে চলে যান। দেশের টাকা খেয়ে, দেশের গরিব মানুষের টাকা খেয়ে ওই ঘোড়াঘাট এবং শিয়ালঘাটের মানুষের দেয়া করের টাকা খেয়ে ভারতের দালালি করেন হাসিনা ক্ষমতার জন্য। হাসিনার মতো মহিলা কেউ দেখতে চায় না, কেউ দেখতে চায় না। ইউনূসের মতন লোক 100টা নির্বাচন করে হাসিনা ক্ষমতায় বসাইলে হাসিনা গ্রহণযোগ্য হবে না। ইউনূস এখনই পচে গেছে, ইউনূস এখনই পচে গেছে। ইউনূস যে ভারতের দালাল, হিন্দুদের দালাল, ওর যে কোনো কথাবার্তা ঠিক নাই। একবার বলে ডিসেম্বর নির্বাচন, একবার বলে এপ্রিল নির্বাচন। ওর তো নিজের কাজকর্ম ঠিক না, তো মাথায় ঠিক নেই ওর। আমেরিকা মদ খাইতো, বাংলাদেশের মদও খাইতেছে, মাগিবাজি তো মদ দিতেছে ও। ওর মতো লোকের 100টা নির্বাচন করলো, ও হাসিনার যে ক্ষমতা বৈধ হয়ে যাবে এরকম কোনো গ্যারান্টি নেই। আপনারা যেই খেলা শুরু করছেন, এই খেলা বাংলাদেশের বিরুদ্ধে যাবে সম্পূর্ণ, এবং পরবর্তী চীনের বিরুদ্ধে যাবে। এবং বাংলাদেশের কিন্তু চিকেন নেক যেটা রাজশাহীর বিভাগ সহ রাজশাহীর পরবর্তী অঞ্চল কিন্তু যুদ্ধক্ষেত্র হবে। সুতরাং এ ধরনের খেলা খেলবেন না, এ ধরনের খেলা খেলবেন না। ধন্যবাদ।